দারাজ কয়েন দিয়ে কিভাবে 99% ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নেবেন এই ভিডিওতে দেখে নিন। আমাদের চ্যানেলে আমরা লিঙ্কগুলো দিয়ে রেখেছি। প্রথমে লিঙ্কে ক্লিক করবেন, আপনাকে এই রকম কয়েন পেজে নিয়ে আসবে। এখানে আস্তে আস্তে স্ক্রল ডাউন করলে আপনারা 99%-এর প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এখান থেকে খুঁজে খুঁজে আপনার পছন্দের প্রোডাক্টটি নিয়ে নেবেন অ্যাড টু কার্ট করে। আমার এখানে 99% ডিসকাউন্টে এই নেক ব্যান্ডটি দেখাচ্ছে, তো এটি আমি ক্লিক করলাম। এরপর বাই নাও অপশনে ক্লিক করার পর একটু নিচে আসলেই দেখতে পারবো যে কয়েন বাবদ কত টাকা আমাকে ডিসকাউন্ট দিচ্ছে। তো এখানে ক্লিক করার পর আমি আমার পিক আপ পয়েন্টটা সিলেক্ট করে নিব। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে আমাকে 153 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিবে। তো এখানে ক্লিক করার পরেই আমার এই প্রোডাক্টটির দাম মাত্র 77 টাকা হয়ে গেল। এখন প্লেস অর্ডার বাটনে ক্লিক করলেই আমার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।